বর্ষাকালে গ্রামের চতুর্দিকে অথৈ পানি। যারা গ্রামে বসবাস করেন না তারা এই পানি দেখে উৎফুল্ল হন এবং দূর থেকে ছুটে চলে যায় এই পানির মুগ্ধতায়। আজ আপনাদের মাঝে গ্রামের সেই প্রকৃতির সৌন্দর্য সহ গ্রামের মানুষের দৈনন্দিন জীবনযাপন এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। ভারী বর্ষায় গ্রামের চতুর্দিকে অথৈ পানি, পশু পাখিদের খাবার সংগ্রহে ব্যস্ত বানভাসী মানুষরা অনেক দূর থেকে এই সবুজ পাতি ঘাস, কলমি শাক সহ বিভিন্ন ঘাস তুলে নিয়ে আসছে গবাদি পশুর জন্য। নিজেদের পেট নয়, পশু পাখির চিন্তাও তাদের মাথায় রাখতে হয়। এই প্লাবিত পানির মধ্য থেকে এই ঘাসগুলো সংগ্রহ করে নিয়ে আসলো। শিশুরা ছাতির মধ্যে হামাগুড়ি দিয়ে বৃষ্টি স্নাতন মুহূর্ত উপভোগ করছে এক শান্তিতে।
মাঠ গরু খাও।
কি করবি? গরু ঘাস নেননি?
না, এমনি ঘাস।
হ্যাঁ, কয়টা আছে গরু?
গরু সাতটা।
এই গ্রামের নাম কি?
গরু।
তে ঘরে তোরা পানির মধ্যে আছে এখন, চতুর্দিক পানি, মাছ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাড়ি থেকেই হয়। ও হচ্ছে।
গ্রামের মানুষ শত প্রতিকূলতার মাঝেও মুখে হাসি থাকে। তারা একা বাঁচে না। হাঁস, মুরগি, পশু, গরু, ছাগল, ভেড়া ইত্যাদি সবাইকে তাদের খাবার জোগাড় করতে হয়, শুধু নিজের জন্য নয়। আমরা যারা শহরে থাকি তাদের দায়িত্ব এই গ্রামের মানুষের প্রতি। এদিক ধান তলিয়ে গেছে, তাই দেখে বেড়াচ্ছে একটি হতাশার মধ্য দিয়ে। আমি ছুটে চলার পথেই দেখতে পেলাম এক বৃদ্ধ বাবা আলির পাড়ে বসে ভাত খাচ্ছে। এটাই তার সবুজের ডাইনিং টেবিল। শুধু গ্রামের মানুষ নিজেরাই খায় না, আমাদের জন্য খাবার সংগ্রহ করে। এখানে ধান নষ্ট হয়ে গেছে, মাঝে মাঝে কিছু চারা রোপণ করছেন। আমি দেখে দাঁড়িয়ে পড়লাম, কারণ সবুজ মায়াবী দৃশ্য একটু খালি পায় এই মুহূর্তটা উপভোগ করার জন্য। গ্রামের মানুষের পরিশ্রম, এখানে নারী পুরুষ সবাই মিলে সোনালি আঁশ পাট চিগাচ্ছে, সেই পাটকাঠির থেকে আঁশ বের করছে। সবাই পরিশ্রম করে, দিন শেষে যা পান তাতেই তাদের জীবনে বা মুখে হাসি নিয়ে পার করে দেন এই সুন্দরময় মুহূর্তগুলো। আমরা এই প্লাবিত পানি দেখে খুবই আনন্দ উপভোগ করি, কিন্তু গ্রামের মানুষরা তারাও হাসি মুখে আনন্দ করেন, কিন্তু কষ্টের সঙ্গে যখন তাদের ফসল তলিয়ে যায়। আপনারা সবাই গ্রামের এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। সময় পেলেই চলে আসবেন। গ্রামের এই অথৈ পানি, কৃষকের দুর্ভোগের মধ্যেও তাদের মুখে হাসি আছে, কারণ তারা আত্মনির্ভরশীল, এইভাবে বেঁচে থাকতে চায়। খোদা হাফেজ।